ভাত খাওয়ার পর এই চারটি কাজ ভুলেও করবেন না। যদি আপনি করেন তাহলে বাবা আপনার বড় ধরনের বিপদের সম্মুখীন আপনি হতে পারেন। এটা আমার কথা নয়, আজকে মেডিকেল সায়েন্স তারা প্রমাণ করেছেন, একটা মানুষ যখন খাবার খায়, খাবার খাওয়ার সাথে সাথে যদি এই চারটা কাজ যদি কোনো ব্যক্তি করে তাহলে তার বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখি যাতে করে আমাদের স্বাস্থ্য সুস্থতাকে, এটা একটা বড় নিয়ামত, স্বাস্থ্য সুস্থতাকে এটা নিয়ামত, এই নিয়ামতের কদর আপনি বুঝবেন না। যখন আপনি হসপিটালের বেডরুমে অনেক মানুষ পড়ে আছে অসুস্থ অবস্থায়, যখন তাদেরকে আপনি দেখবেন আর জিজ্ঞাসা করবেন যে ভাই আপনি কেমন আছেন, তখন দেখবেন ওই মানুষগুলা কান্না করবে আর বলবে ভাই আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দেন। আপনি সুস্থ আছেন, সুস্থতার নিয়ামত আপনি বুঝতে পারতেছেন না। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে আমি আকুল আবেদন রাখতে চাই, ভাত খাওয়ার পরে যদি চারটা কাজ যদি আপনি করেন তাহলে বড় ধরনের বিপদের সম্মুখীন আপনি হয়ে যাবেন। যাতে করে আপনাকে বিপদ যেন ঘিরে না ধরতে পারে, এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করতেছি। যেহেতু এগুলা বিজ্ঞানের আলোচনা, তারপর আমি আপনাদেরকে সতর্ক নাড়তে, আপনাদের স্বাস্থ্য যেন সুস্থ থাকে এই হিসাবে আমি একজন দিনের দায়ী হিসাবে আমি আপনাদেরকে বলতেছি। প্রথম নাম্বার হচ্ছে, ভাত খাওয়ার পরে যদি আপনি পেট ভরে পানি খান তাহলে বাবা আপনার ক্ষতি হতে পারে। একটা হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক, সুন্নাহ মোতাবেক যদি আপনি খাবার খান তাহলে কোনো সমস্যা হবে না, আপনি আরো স্ট্রং হবেন, শক্তিশালী হবেন। তো কমাস কম ভাত খাওয়ার পরে আপনারা অতিমাত্রা অতিরিক্ত বেশি পানি পান করবেন না, পানি খাবেন না। যদি পানি খান তাহলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, বিভিন্ন রোগ আপনাকে ধরতে পারে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, ভাত খাওয়ার সাথে সাথে আপনি কখনো সহবাস করতে যাবেন না। আজকে আমাদের নারী এবং পুরুষ আমরা কোরআন হাদিস থেকে এতটা এতটাই পিছিয়ে আছি। আধুনিক বিজ্ঞান আমাদেরকে কত সুন্দর প্রসেসগুলো শিক্ষা দিচ্ছেন যাতে করে স্বামী আর স্ত্রীর মিল মহাব্বতটা যেন গভীর হয়, লং টাইম যেন আপনারা সহবাস করতে পারেন। কিন্তু আপনারা যখন খাবার খাওয়ার সাথে সাথে যখন সহবাস করবেন, এক নাম্বার ক্ষতি হচ্ছে আপনি লং টাইম সহবাস করতে পারবেন না। দুই নাম্বার হচ্ছে বড় ধরনের বিপদ আপনাকে ঘিরে ধরতে পারে, আর যার সাথে আপনি সহবাস করতেছেন এই রোগগুলা তার উপরও যাইতে পারে। আপনার রোগ হলে আপনার স্ত্রীর উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য খাবার খাওয়াটার পরে আপনি রেস্ট নেবেন।
আপনি রেস্ট নেবেন, রেস্ট নেওয়ার পর যখন খাবার যখন হজম হবে তখন আপনার হালাল স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, এতে করে কোনো সমস্যা নাই। আপনি লং টাইম সহবাস করতে পারবেন, এটা তো আপনার জন্য আরো ভালো। মেডিকেল সায়েন্স তারা প্রমাণ করেছে না, খাবার খাওয়ার পরেই কেউ যেন সহবাস করতে না যায়, এটা নিষিদ্ধ, এটা করতে পারবেন না। আপনি করলেও আপনি লং টাইম করতে পারবেন না, আপনার স্ত্রীকে যতটুকু প্রাপ্য ততটুকু প্রাপ্য আপনি আদায় করতে পারবেন না। এই জন্য সম্মানিত হাজিরিন, খাবার খাওয়ার পর পরে আপনি সহবাস করতে যাবেন না, খাবার হজম হোক। আর সবচেয়ে উত্তম সময় হচ্ছে শেষ রাত্রের সময়, যেই সময় পুরুষ এবং নারীর শরীরের ভিতর আল্লাহ পাক এক প্রকার স্ট্রং এনার্জি আমার আল্লাহ দান করেন। তাহলে দুই নাম্বার হচ্ছে খাবার খাওয়ার পরপরই সহবাস করা যাবে না। তিন নাম্বার হচ্ছে খাবার খাওয়ার সাথে সাথে আমরা অনেকে গোসল করতে যাই। আছে না এমন মানুষ? আপনি এখন খাবার খেয়েছেন, আপনি এখন একটু বিশ্রাম নেন অথবা একটু হাঁটাহাঁটি করেন, আধা ঘন্টা অথবা এক ঘন্টা পর আপনি গোসল করতে যান। খাবার খাওয়ার সাথে সাথেই গোসল করবেন, এটা যদি আপনি করেন তাহলে বাবা যে কোনো রোগ আপনাকে আপনার শরীরের মাঝে ঘিরে যাবে, যে কোনো রোগ আপনার শরীরে চলে আসবে। ওই সময় একটা রোগ হলে যে কি পরিমাণ অশান্তি আর কি পরিমাণ ডিপ্রেশনে আপনি ভুগবেন, ওই সময় হারে হারে আপনি টের পাবেন। সর্বশেষ চার নাম্বার হচ্ছে ভাত খাওয়ার পরে সাথে সাথে আমরা একটা সিগারেট ধরায় দিই। আহা, আমরা কেমন মানুষ, খাবার খাওয়া শেষ সাথে সাথেই সিগারেট আমরা ধরায় দিই। মেডিকেল সায়েন্স তারা বলেছেন খাবার খাওয়ার সাথে সাথে যারা সিগারেট ধরায়, সিগারেট খায়, সিগারেটের ধোঁয়া যখন ভিতরে যায় তখন তার ফুসফুসির মাঝে এক প্রকারের দুর্গন্ধ হয়ে ফুসফুসিটা একটা জমাট হয়ে যায়, এমনকি এই সিগারেট থেকে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, ভাত খাওয়ার পর, খাবার খাওয়ার পর এই চারটি কাজ ভুলেও করবেন না। যদি করেন তাহলে আপনার বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন রোগ থেকে, বালা মুসিবত থেকে আমার আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।